এই ছাত্রদেরকে আমরা স্বাগতম জানাই। তারা যে রাষ্ট্রের দায়িত্ব নিয়ে তারা রাষ্ট্রের যে কাজগুলো করছে এই মুহূর্তে, এটা যদি তারা দায়িত্ব না দিত সাধারণ ছাত্র ছাত্রী, তাহলে দেখা যেত যে দেশে একটা অরাজকতা সৃষ্টি হতো। তবে তারা তাদের জীবনের ঝুঁকি নিয়ে তারা রাস্তায় নেমে কাজ করেছে। যে আইন শৃঙ্খলা পরিবর্তে তারা যে ট্রাফিকের দায়িত্ব নিয়েছে, তারা রাস্তাঘাটে যানজট যাতে সৃষ্টি না হয়, দেশে যাতে কোনো প্রকারে অরাজকতা সৃষ্টি না হয়, সেই ছাত্র ভাইয়েরা এবং বোনেরা যেভাবে রাস্তায় কাজ করছে, এভাবে যদি সারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে, তারা যদি তাদের কর্মস্থলে ফিরে আমাদের বাংলাদেশের যে রাস্তাঘাটগুলো রয়েছে, যেখানে পরিবহন রয়েছে, সেই লাইনগুলো যে ছাত্ররা যেভাবে পরিচালনা করছে, সেইভাবে যদি পরিচালনা করে, দেখা যাবে যে অতি শীঘ্রই দেশের শান্তি ফিরে আসবে। আমরা চাই আমাদের বাংলাদেশ যে সেনাবাহিনী রয়েছে, তারা যেভাবে তারা কাজ করছে, তারা যেভাবে দায়িত্ব নিয়ে দেশের মানুষের জানমালকে রক্ষা করার জন্য তারা প্রতিনিয়ত তারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থেকে তারা সাধারণ জনগণের নিরাপত্তার স্বার্থে তারা কাজ করছে। যেহেতু তারা ছাত্র, তারা লেখাপড়া করবে, তারাই রাষ্ট্রের একসময় দায়িত্বে আসবে, বিভিন্ন প্রশাসনিক ডিপার্টমেন্টে তারা চাকরি নিয়োজিত হবে। আমরা চাই সেই রাষ্ট্রের দায়িত্ব ছাত্ররা কতদিন পালন করবে, সঠিকভাবে যেন যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, যার যার কর্মস্থলে ফিরে গিয়ে বাংলাদেশের সকল মানুষকে যেন তারা শান্তি ফিরিয়ে দেন। আমরা যেহেতু ব্যবসায়ী, আমাদের এই বাংলাদেশের যে আমরা দেখেছি যে আমাদের অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, যে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, তারা বিভিন্ন থানায় যারা নিয়োজিত ছিলেন, আজকে তারা নাই বিধায় সারা বাংলাদেশে যে একটি অরাজকতা সৃষ্টি হয়েছে, যে ডাকাত যারা অর্থ এবং মানুষের বাড়িতে লুটপাট করছে, মানুষকে হত্যা করছে, মানুষকে হত্যা করার চেষ্টা করছে, ব্যবসায়ীদের জায়গায় তারা হামলা করে কিছু দুর্বৃত্তরা যারা বিভিন্ন রাজনীতির সাথে সম্পৃক্ত না, তারা এই ধরনের ঘটনার সাথে একমাত্র সম্পৃক্ত থাকে। আমরা দেখেছি যে আমাদের যে ব্যবসায়ী সংগঠনরা, সেখানেও তারা আমাদের এই ব্যবসা সংগঠনে হামলা করে আমাদের জানমালের ক্ষতি করেছে, অর্থের ক্ষতি করেছে। আমাদের ব্যবসায়ী যারা রয়েছে সকলে আতঙ্ক রয়েছে। আমাদের অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে আসছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসছেন, তারা যেন প্রত্যেকেই আমাদের বাংলাদেশের দলমত নির্বিশেষে তারা যেন বাংলাদেশটাকে, বাংলা রাষ্ট্রটাকে তারা সুন্দরভাবে আমাদের এই সাধারণ জনগণ, ব্যবসায়ী, এই বিভিন্ন লোক, পেশার মানুষ যারা রয়েছে, তারা যেন সকলেই শান্তিতে বসবাস করেন এবং আমাদের বাংলাদেশে কোনো অন্যায়, অত্যাচার, যেন না হয়। আমরা চাই বাংলাদেশে একটি সঠিকভাবে আইনের শাসন তৈরি হোক, যে আইনের প্রতি মানুষের শ্রদ্ধা এবং বিশ্বাস থাকবে। আমরা চাই, আমরা এই ব্যবসায়ী সংগঠন, এখানে এই বাজারটি আমাদের নয়, সারা গাজীপুরবাসীর বাজার। এই বাজার থেকে মানুষ অল্প দায়ে, অল্প দামে তারা বিভিন্ন বাজার ক্রয় করতে পেরেছে। পরে ইন্ডাস্ট্রি এলাকা, লক্ষ লক্ষ শ্রমিক এখানে বাস করে, যার জন্য আমরা 2005 সালে বাজারটি প্রতিষ্ঠিত করেছি। একটি মহল সব সময় তারা চেষ্টা করছে এই বাজারটি তাদের দখলে নিয়ে লুটপাট করে খাওয়ার জন্য, ব্যবসায়ীদেরকে সব সময় আতঙ্কে রাখার জন্য। আমরা চাই এই রাষ্ট্রটা আমাদের সকলের, আমরা যদি সকলেই সেই ছাত্র ভাই বোনদের মতো আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দায়িত্বটুকু পালন করি, তাহলে দেখা যাবে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের পাশেও আমরা থেকে সহযোগিতা করতে পারবো। যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন তাদের পাশেও যদি আমরা থেকে সহযোগিতা করি, আমাদের সেই রাষ্ট্রটা আমাদের গড়তে হবে সকলের মিলে। এবং আপনারা যারা আমাদের সাংবাদিক ভাইয়েরা এসেছেন, আমাদের এই বাজারটি যেন কোনো প্রকারেই কোনো সন্ত্রাসী, কোনো মাদক ব্যবসায়ী যেন তাদের স্বার্থ উদ্ধার করার জন্য আমাদেরকে বাজারে যেন আর কোনো ধরনের ক্ষতি করতে না পারে। আমাদের অন্তর্বর্তী সরকার যারা দায়িত্বে আসবেন এবং আজকে শপথ গ্রহণ করবে, তাদের কাছেও আমাদের অনুরোধ, আমরা কোনো ব্যবসায়ী যেন কোনো প্রকারে সারা বাংলাদেশে কেউ যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই। আপনাদের সকলের কাছে আমাদের দাবি, আপনারা আমাদের এই ব্যবসায়ী সংগঠন সকল ব্যবসার দিকে আপনারা সুদৃষ্টি দিবেন এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী সারা বাংলাদেশে রয়েছেন, আপনারা আপনাদের প্রত্যেকটি জায়গায় আপনারা নিয়োজিত হয়ে দেশকে রক্ষা করুন। আপনারা দেখতে পেরেছেন যে আইন শৃঙ্খলা বাহিনী মাঠে নাই বিধায় আজকে বিভিন্ন জায়গায় ডাকাতি হচ্ছে, জানমালের কোনো নিরাপত্তা হচ্ছে না। গতকালকে একটি রাত্রে আপনারা শুনেছেন, শুধু গাজীপুর নয়, সারা বাংলাদেশে যেভাবে ডাকাতি হয়েছে, যেভাবে মানুষকে কুপিয়েছে, আমরা চাই আমাদের এই রাষ্ট্রর সকল মানুষ, আমাদের সকলের দায়িত্ব আমরা পালন করে আমরা রাষ্ট্রটাকে রক্ষা করি, যাতে কোনোভাবেই রাষ্ট্র কোনো ক্ষতিগ্রস্ত না হয়, সরকারি কোনো প্রতিষ্ঠানের ক্ষতিগ্রস্ত না হয়, সরকারি কোনো আইন শৃঙ্খলা বাহিনী ক্ষতিগ্রস্ত না হয়। আমরা যেন সকলকেই সহায়তা করি। সাংবাদিক ভাই সকলকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশের জন্য কাজ করবেন। মালিক গ্রুপের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।